তুমি তো বলেছিলে কখনো ছেড়ে যাবে না, কিন্তু আজ তুমি নেই, শুধু স্মৃতি রয়ে গেছে। আমি আজও সেই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে তুমি বলেছিলে ফিরে আসব। তুমি তো বলেছিলে আমি কাঁদলে তুমি বুঝতে পারবে, কিন্তু আজ আমার কান্নার শব্দ তোমার কানে পৌঁছায় না। ভেবেছিলাম ভালোবাসা চিরকাল থাকে, আজ বুঝলাম মানুষ বদলে যায়, প্রতিশ্রুতি বদলায়। তুমি সুখে আছো তাই তো খোঁজ নাও না, আর আমি আমি প্রতি রাতে শুধু ভাঙ্গি একা। ভালো থেকো এই শব্দটা এখন মৃত্যুর সমান কষ্ট দেয়, কারণ তুমিই তো বলেছিলে ভালোবাসা কখনো শেষ হয় না।